আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে যে রেসিপিটা নিয়ে আসলাম সেটা হলো পুষ্টিগুণে সমৃদ্ধ পেঁপে, আর এই পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করা। অল্প মশলায় সহজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। শীতের আগ মুহূর্তে সব সবজির যখন অনেক দাম, তখন পেঁপে কিন্তু অনেকটাই কম দামে পাওয়া যায়। পেঁপে তো অনেকভাবেই খেয়ে থাকেন, কিন্তু মুরগির মাংস দিয়ে যদি এভাবে রান্না করেন খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে কড়াইতে 4 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর 6টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন কালার চলে আসছে তার মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। মশলাটা কষানোর মধ্যে আমি সবসময় একটু লবণ ব্যবহার করি, তাই 1 চা চামচ লবণ দিয়ে নিলাম। এখন এই মশলাটা কষে আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি মশলাটা ভালো করে কষে আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। আর এইদিকে আমি যে মুরগির মাংসটা নিয়েছি সেটা কেটে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে টক দই আর 1 চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ গরম মশলার ফাঁকি। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে এক পাশে রেখে দিলাম। আর এইদিকে যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেটা দেখেন খুব সুন্দর হয়ে কষে আসছে, মানে তেলটা উপরে ভেসে আসছে। এই পর্যায়ে আমি যে আগে থাকতেই মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে নিলাম। দিয়ে এখন মশলার গায়ে ভালো করে খুরচুন দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে রান্না করে নিব 5 থেকে 7 মিনিট সময় ধরে। এটা থেকে কিন্তু যথেষ্ট পানি উঠবে, আমি এখন পানি দিচ্ছি না, ঢেকে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এই পর্যায়ে দিয়ে নিলাম তেজপাতা 3 পিস। পেঁপেটা যে কেটে রেখেছিলাম সেটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে দিয়ে নিচ্ছি, আর এর সাথে 2 পিস আলুও টুকরো করে দিয়ে নিলাম। তো এই মাংসের সাথে আমি পেঁপেরটাও ভালো করে মিলিয়ে নিচ্ছি।
মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন যতটুকু পানি প্রয়োজন ততটুকু আমি দিয়ে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়ে নিলাম, কারণ ঝোলটা মাখা মাখা হবে সেই পরিমাণেই আমি পানিটা দিয়ে নিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পানি দিয়েছি। এই পানিতেই সবজিটা সিদ্ধ হবে এবং মাংসটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে আমি রান্না করে নিব 15 থেকে 20 মিনিট সময় পর্যন্ত। মোটমাট এই রান্নাটা হতে সময় লেগেছে আমার 30 থেকে 35 মিনিটের মধ্যে কমপ্লিট। তো আপনারাও সহজে এই মুরগির মাংস দিয়ে পেঁপে যদি কেউ রান্না করেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে টেস্টটা। দেখেই তো নিলেন কত মজাদার একটা রেসিপি বাসায় অল্প উপকরণে এবং অল্প মশলায় তৈরি করা যায়। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমি কি করি, তরকারি রান্নার পরে এই যে এক্সট্রা যে তেজপাতা বা দারচিনি এলাচি আমার চোখে যা পড়ে সেগুলো আমি একটু ফেলে দিয়ে তারপরে তরকারিটা আমি বাটিতে বেড়ে নিই। আমার কাছে দেখতে ভালো লাগে। তো আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।